বিএনপি রাষ্ট্র পরিচালনা আসলে জনগণের আকাঙ্ক্ষাটা কি হবে, সেটা আমাদের দল কিভাবে পূরণ করবে, এই ধরনের প্রাসঙ্গিক প্রশ্ন থাকলে আমাদের জন্য ভালো হবে। সুতরাং আমরা আমাদের মূল আলোচনায় যদি আবার ফেরত যাই, আমাদের একত্রিশ দফাটাতে কিন্তু কয়েকটা জিনিস রয়েছে। কাজ করছে, হ্যাঁ, এটা কাজ করে না। হ্যাঁ, তো আমাদের একত্রিশ দফার ভিত্তি হিসেবে আমরা কি বলেছি? একত্রিশ দফার ভিত্তি হিসেবে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঐতিহাসিক উনিশ দফা। আপনারা এই বাস্কেটে দেখতে পাচ্ছেন উনিশ দফা আমাদের একটা অন্যতম প্রধান ভিত্তি। এর পাশাপাশি রয়েছে কি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি। সুতরাং এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঐতিহাসিক উনিশ দফা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি, এই দুটার মেলবন্ধনের মাধ্যমেই কিন্তু আমরা প্রাথমিকভাবে সাতাশ দফা এবং পরবর্তীতে একত্রিশ দফা দিয়েছিলাম। আজকে বর্তমান বাংলাদেশে যতগুলো সংস্কারের কথা হচ্ছে তার সবকিছু কিন্তু আমাদের একত্রিশ দফা থেকে আসছে। আমরা যখন এই একত্রিশ দফা দিয়ে সবার কাছে যাব, আমাদের প্রত্যাশা হচ্ছে সাধারণ মানুষ, সকল শ্রেণী এবং পেশার মানুষের কথা আমরা শুনবো। আমরা শুধু বলে যাবো আর ওনাদের কাছ থেকে কিছু শুনবো না, বিষয়টা কিন্তু তা না। যেমন ধরুন আমরা যদি বলি আজকে আমাদের যে সেট আপ এখানে আছে প্রায় সাত থেকে আটশো মানুষ হয়তো আপনারা আছেন, আমাদের দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। স্বাভাবিকভাবেই আমার পক্ষে বা আমরা যারা এখানে আছে আপনাদের সাথে এঙ্গেজমেন্ট করাটা ডিফিকাল্ট এত বৃহৎ পরিসরের ভেতরে। আপনারা যখন ফিল্ডে যাবেন, আপনারা যখন ওয়ার্ড পর্যায়ে যাবেন, পাড়ায় মহল্লায় যাবেন, হয়তো হয়তো বিশাল সংখ্যক মানুষ থাকবেন না, সেখানে কখনো তিনজন থাকবেন, কখনো পাঁচজন থাকবেন, কখনো একজন থাকবেন। আপনাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা, আপনারা যখন যাবেন এটা একটা আলোচনা হতে হবে, একপাক্ষিকভাবে বলে যাওয়া না। যার সাথে কথা বলবেন না কেন ওনাদের বক্তব্যটাও শুনবেন। হতে পারে এর মাধ্যমে আমরা অনেক নতুন কিছু জানতে পারবো, অনেক নতুন কিছু শিখতে পারবো। যেমন আমাদের একত্রিশ দফা কিন্তু এটা ফাইনাল প্রোডাক্ট না, এটার ভিতর কিছু চেঞ্জ হবে, কিছু রিভিশন হবে। যখন আমরা তৃণমূলে চলে যাব, যখন আমরা বিভিন্ন পেশি পেশা এবং শ্রেণীর মানুষের সাথে কথা বলা শুরু করব, হতেই পারে কোনো একটা খাতে নতুন কোনো প্রস্তাবনা আসবে। এখন যদি নতুন প্রস্তাবনা কেউ দেয় যেটা আমাদের একত্রিশ দফার ভিতর নেই, আপনারা কি করবেন? সেটাকে বলবেন যেটা চলবে না? না, আমরা সেটাকে ধারণ করব, আমরা সেটাকে নিয়ে আসব। পরবর্তীতে আমরা আমাদের পার্টি প্ল্যাটফর্মে আবার সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব। এখন আমাদের এই একত্রিশ দফা নিয়ে যখনই আমরা যাব, আমাদের একটা উদার মানসিকতা থাকতে হবে যে আমাদের এই যে পলিসি প্রপোজাল গুলো রয়েছে, প্রাথমিক প্রস্তাবনাগুলো রয়েছে, সাধারণ মানুষের সাথে, জনগণের সাথে সম্পৃক্ততার মাধ্যমে এটা আরো অনেক পরিশীলিত হয়ে উঠবে। ধরুন আপনারা কেউ গেলেন, আপনার পরিবারের কথা বলছেন, এই একত্রিশ দফাতে কিন্তু সরাসরি শিশুদের বিষয়ে কিছু নেই, আছে নাই কিন্তু। কিন্তু হতেই পারে একজন আমাদেরকে বলতে পারেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে নতুন করে করছিলেন সেটা আবার নতুন করে শুরু করা উচিত আমাদের শিশুদের মানসিকতার বিকাশের জন্য, তাদের নৈতিক শিক্ষার জন্য। তাহলে এই প্রস্তাবনাটা আমরা আবার আমাদের পার্টি প্ল্যাটফর্মে নিয়ে আসবো। আমরা যখন কৃষকদের সাথে কথা বলবো, কৃষকদের হয়তো কিছু প্রস্তাবনা থাকতেই পারেন, ওনারা হয়তো বলতে পারেন ওনাদের জন্য ঋণ মুক্ত বা সুদ মুক্ত ঋণ যদি হয় ওনাদের কাজের জন্য সুবিধা হয়। ওনারা বলতে পারেন ওনারা যে ঋণটা পাচ্ছে সেখানে বছর খানেকে যদি একটা গ্রেস পিরিয়ড পাওয়া হয় এটা ওনাদের জন্য সুবিধা হয়। যদি দেশের অধিকাংশ কৃষক, অধিকাংশ প্রান্তিক মানুষ তাই মনে করে, আপনারা সেটা প্রস্তাবনা আকারে আবার দিবেন। দলীয় কাঠামোর ভেতর আমাদের সাংগঠনিক যে প্রাতিষ্ঠানিক ভিত্তি আছে তার আলোকে এটা আমরা পার্টি প্ল্যাটফর্মে আলোচনা করব। সুতরাং আমাদের একত্রিশ দফা কিন্তু মূলত নির্বাচনী অভিযাত্রার একটি প্রথম পদক্ষেপ। আমরা এটি নিয়ে জনগণের কাছে যাব, জনগণের প্রস্তাবনা আসবে, জনগণ তার সাথে আমাদের নতুন নতুন আইডিয়া মার্জ করবেন, ওনাদের সব প্রস্তাবনা, সব চিন্তা ভাবনা, পরিকল্পনার সমন্বিত বহিঃপ্রকাশই কিন্তু আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ আমাদের ইলেকশন ম্যানিফেস্টোতে দিব। এর মূল কারণ কি? আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের রাজনীতিতে সকল রাজনৈতিক ক্ষমতার উৎস হচ্ছে দেশের জনগণ। আমরা জনগণকে ক্ষমতায়িত করতে চাই। জনগণের ক্ষমতায়িত উৎস উৎস কি? দুটো। একটা হচ্ছে ওনারা ভোট দিতে পারবে, ভোটের মাধ্যমে ওনারা নিজেদের জনপ্রতিনিধি নির্বাচন করবেন, এবং আরেকটা হচ্ছে
জেলা বিএনপি।